ওটা কি খাচ্ছ?
আমি তামাক খাই বাবা, ছেলে চিন্তা করি।
ওগুলো করতে নেই বাবা।
মাথা দিবে তো চিন্তা করি, একটু তামাক খাই।
তামাক তো তোমার তো বয়স
টাকার খৈনি দুদিন খাই।
দেখো তোমার তো বয়স হয়ে গেছে, খেতে নেই কিন্তু, ওগুলো খারাপ ক্ষতি জিনিস।
চিন্তা করি বসে বসে।
চিন্তা করলে কি হবে, তোমার তো বয়স হয়ে গেছে, তোমার চিন্তা করবে কি বলো? দাদু ভালো আছো? কোথায় বাড়ি তোমার?
ভিটে খালি পশ্চিমবঙ্গ।
মিঠে খালি?
পশ্চিমবঙ্গ। ভিক্ষা করে খাই বাবা, কি করবো?
ভিক্ষা করো?
ছেলে মেয়ে কজন আছে দাদা?
ছেলে একটা
ও, কিছু বলার নেই, উপরওয়ালা ওরকম দিকেই পাঠায়।
ভিক্ষা করে ভিক্ষা করে ডাক্তার দেখায়।
না, বেশিরভাগই যাদের ভালো ছেলে পুলে চারটে পাঁচটা, তার বাবা মা বেশি বিক্রি করে, তাই বললাম কাকা।
তোমার ছেলের মাথার ডিস্টার্ব?
হ্যাঁ হ্যাঁ, সে পেয়েছো পেয়েছো, এইটা আমার ছেলে।
তোমার ছেলের কোন জায়গায় বাড়ি?
মিঠেখালি পশ্চিমবঙ্গ।
মিঠেখালি পশ্চিমপাড়া। তোমার নাম কি?
আমার নাম নিরঞ্জন সাউ।
নিরঞ্জন সাউ। আচ্ছা আচ্ছা।
ছেলের নাম বিশ্বজিৎ সাউ।
ও আচ্ছা, ছেলের নাম বিশ্বজিৎ সাউ। তো আজকে কোথায় এসেছিল? এই
ভিক্ষা করতে এসেছিল, ভিক্ষা করে যাচ্ছে।
ও আচ্ছা, হয়েছে কিছু? এতে কি আছে?
ওই রুটি ভুটি।
ও আচ্ছা আচ্ছা, সবজি রুটি ঘুগনি সবাই দিয়েছে তাই তো? সকালে কিছু খেয়েছো?
ওই চা বিস্কুট।
চা বিস্কুট খেয়েছো? ও, মাসি আছে তো বাড়িতে?
না, ছেলে আর আমি।
তোমার ওয়াইফ নেই?
না, মারা গেছে, ক্যান্সারে মারা গেছে।
ওয়াইফ কি হয়েছে? ক্যান্সারে মারা গেছে? এই সর্বনাশ।
বিরাট ক্যান্সার।
ও, ক্যান্সারে তোমার ওয়াইফ তাহলে মারা গেল? তোমার তো বয়স হয়েছে অনেক, কত হবে আনুমানিক বয়স দেবো?
ওই 65।
65। তা তোমার পেনশন পাও তো?
না, কিছু দেয়নি।
বেকার ভাতা? বেকার ভাতা? বেকার ভাতা পাও না?
বেকার কিছু দেয় না।
কেন?
না দিলে।
সরকার দিচ্ছে না? সরকার তো দেবে, দেবে না কেন? বসো তুমি ওখানে বসো।
রেশনটা যা পায়।
রেশন দেয়? ক কিলো করে চাল?
ওই 21 কিলো চাল দেয়।
দুজনের মিলিয়ে মাস গেলে?
এক মাসে।
ও, এক মাসে 21 কিলো চাল দেয় তাই তো?
ব্যাংকের বই টই আছে?
আছে একজনের কাছে, বৈদ্য বিশ্বাস আমার কাছে।
তোমার বই আছে?
আমার বইটা ওনার কাছে আছে।
ও, তোমার বই ওনার কাছে থাকবে কেন?
ওই ওরাই করে করে দেয়।
আচ্ছা আচ্ছা।
ওই সরকারি ঘর একটা দিয়েছে।
ও, সরকারি ঘর একটা দিয়েছে তাহলে। আচ্ছা আচ্ছা।
তো জিনিস ফিনিস
ও আচ্ছা, ওগুলো হয়ে যাবে।
যা মাথা খেতে ওটা করে।
আচ্ছা, বলছি তা তুমি বাড়িতে গিয়ে একা রান্না করো?
ছেলে করে, আমি করি,
ছেলে ছেলে কি কাজ ফাজ করে?
কিছু করে না, মাথা খেতে।
কিছু করে না? ও মাথার ডিস্টার্ব। আচ্ছা, তোমার তাহলে মিঠেখালি গেলে আমি পাবো, তাই তো?
হ্যাঁ, মিঠাখালি পছন্দ হয়।
মিঠেখালি পশ্চিম পাড়া, তাই তো?
তখন নদী গাড়ি, সবার নদী গাড়ি, ওইখানে গেলে পাবে।
আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে, আমি যাব, তোমার সাথে দেখা করবো, ঠিক আছে বাবা? আর তোমার পায়ের জুতো নেই?
না
জুতো নেই?
না,
ওটা কি খাচ্ছ?
কিন্তু তোমার খাই বাবা, ছেলে চিন্তা করি,
ওগুলো করতে নেই বাবা।
মাথা দিলে তো চিন্তা করি, একটু তামাক খাই।
হ্যাঁ, তোমার তো বয়স, হ্যাঁ দেখো তোমার তো বয়স হয়ে গেছে, খেতে নেই কিন্তু, ওগুলো খারাপ ক্ষতি জিনিস।
টাকা হয়নি, দুদিন খাই। চিন্তা করি বসে বসে,
চিন্তা করলে কি হবে? তোমার তো বয়স হয়ে গেছে, তোমার চিন্তা করবে কে বলো? তোমার চিন্তা করে জমি জায়গা আছে?
ওই
শুধু বাড়ি আছে, তাই তো? ও আচ্ছা,
গেলে দেখতে হবে।
ঠিক আছে, আমি যদি যাই তোমার সাথে দেখা করে আসবো। হ্যাঁ, আর আমরা মূলত মানুষকে সাহায্য করি, বুঝলে? যতটা পারি আমাদের থেকে মানুষকে দেওয়ার চেষ্টা করি, বুঝলে? ঠিক আছে, আমি যতটা পারছি তোমাকে সাহায্য করছি, তুমি আশীর্বাদ করো আরও যেন মানুষকে আমরা সাহায্য করতে পারি। হ্যাঁ? কিছু তাহলে খেয়ে নেবে, হ্যাঁ দাদু? চলো, আশীর্বাদ করবো, হ্যাঁ? তোমাকে সাহায্য করতে পারি, হ্যাঁ? ঠিক আছে। আর এই গরমের সময় তাড়াতাড়ি একটু বাড়ি চলে যাও।
এখন চলে যাবে।
হ্যাঁ চলে যাও, আর একটু নেশা কম করবে, হ্যাঁ? আমি তোমাদের বাড়িতে যাবো, গিয়ে দেখে আসবো, হ্যাঁ? ঠিক আছে, ঠিক আছে, যাও তাহলে। কাকু চলে যাচ্ছি, হ্যাঁ, সাবধানে যাও।